Doya Abong Alokito Konkor. এক শান্ত গ্রামের ছেলে জায়ান নদীর ধারে এক চকচকে কঙ্কর খুঁজে পেল। কঙ্করটি হাতে নেওয়া মাত্র ফিস ফিস করে বলল, যারা বিপদে আছে তাদের সাহায্য করো, আমি তোমার জন্য ঝলমল করব। জায়ান কৌতূহলী হলো এবং মানুষের সাহায্যে শুরু করলো। বৃদ্ধদের বোঝা বইতে, ছোটদের পথ দেখাতে, খাবার ভাগ করে নিতে লাগলো। প্রতিবার ভালো কাজের পর কঙ্করটা আরও উজ্জ্বল হয়ে উঠত। একদিন গ্রামে প্রবল ঝড় এলো, সবাই ভয় পেয়ে গেল। কিন্তু জায়ান শান্তভাবে সবাইকে একত্র করে নিরাপদ জায়গায় নিয়ে গেল। তখন কঙ্কর এমন আলো ছড়ালো যে পুরো আশ্রয়স্থল আলোকিত হয়ে উঠল। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কিভাবে হলো? জায়ান হেসে বলল, এটা তখনই আলো দেয় যখন মন থেকে দয়া ঝরে। তারপর থেকে গোটা গ্রাম একে অপরের পাশে দাঁড়াতে লাগলো। কঙ্কর আর কখনো আলো দেয়নি, কারণ মানুষ নিজেরাই আলো হয়ে উঠেছিল। নৈতিক শিক্ষা: দয়া এমন আলো যা সবার জীবন আলোকিত করে। Thanks, শুকরিয়া, ধন্যবাদ ফর ওয়াচিং।